চট্টগ্রামের চৌত্রিশ ইঞ্জিনিয়ারিং ব্রিগেডের কার্যালয়ের সামনে কিন্তু সেনাবাহিনী অ্যাকশন নিয়ে অবস্থান নিয়েছে। আমরা তার একটু সামনের দিকে ওয়াসা মোড়ের যে অবস্থা সেটি হচ্ছে, ওয়াসা মোড়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। তারা তাদের হাতে লাঠি ছোটা নিয়ে কিন্তু তারা অবস্থানে রয়েছে। ঠিক সেই সাথে তার একটু একশো গজের মতো দূরত্বের মধ্যে কিন্তু সেনাবাহিনীরাও কিন্তু অ্যাকশন নিয়ে তারা দাঁড়িয়ে আছে। কিন্তু কেউ কারো উপর আক্রমণ বা কোনো ধরনের পাল্টাপাল্টি আক্রমণের দিকে কিন্তু যাচ্ছে না। আমরা যেটি দেখতে পাচ্ছি, ওয়াসার মোড় এলাকায় কিন্তু শিক্ষার্থীরা অবস্থানে রয়েছে। আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আখতারুজ্জামান ফ্লাইওভারের উপরে রয়েছি, সেখান থেকে এই ভিডিওটি আমি ধারণ করছি। ওয়াসার যে মোড় রয়েছে সেই মোড়ের মধ্যে কিন্তু শিক্ষার্থীদের বেশ শিক্ষার্থী জড়ো হয়েছে। শিক্ষার্থীদের অবস্থান আমরা সেখানে লক্ষ্য করছি। ঠিক তার একটু সামনের দিকে, অর্থাৎ জমিয়তুল ফালাহ মসজিদের সামনের যে সড়কটি রয়েছে, বিশেষ করে ওয়াসা মোড় থেকে বিআইপি টাওয়ার হয়ে কাজীর যাওয়ার যে সড়কটি, সেই সড়কের মধ্যে কিন্তু সেনাবাহিনীর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এই এই মুহূর্তে তারা কিন্তু অ্যাকশন নিয়ে দাঁড়িয়ে আছে এবং তারা সড়কে লাইন ধরে আড়াআড়িভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে, যেন এখান থেকে শিক্ষার্থীরা যেন এখান থেকে সামনের দিকে না যায়। ঠিক সেভাবে কিন্তু সেনাবাহিনীরা তারা রাস্তায় অ্যাকশন নিয়ে তারা দাঁড়িয়েছে। আমরা এই জায়গায় যেটি দেখতে পাচ্ছি, ওয়াস চট্টগ্রামের ওয়াসার মোড় এলাকা, এটি ওয়াসার মোড় এলাকায় আমি এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণ শিক্ষার্থী কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছে, তারা এখানে জমায়েত হয়েছে। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে আজকে সকাল এগারোটা থেকে কিন্তু শিক্ষার্থীদের যে জমায়েত সেটি নিউ মার্কেট এলাকায় জমায়েত হওয়ার কথা ছিল। ঠিক একই সাথে নিউ মার্কেট এলাকায়ও কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়ে নিয়েছে। তার পাশাপাশি কিন্তু ওয়াসার মোড়, লালখান বাজার ওয়াসার মোড় এলাকায়, এই এলাকায়ও কিন্তু শিক্ষার্থীদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি।